তাহলে সবার মধ্যে একটা উদ্দেশ্য যুক্ত আছে, সেই উদ্দেশ্যটা কি না একমাত্র তাকে পাওয়ার উদ্দেশ্য। কিন্তু তাকে পেতে গেলে আপনাকে কি করতে হবে? উদ্দেশ্য তো এইগুলো, এই করে তাকে পাবো, ওই করে তাকে পাবো, সেই করে তাকে পাবো। কিন্তু তাকে পেতে গেলে একটা জিনিসের প্রয়োজন, সেটা আপনার মালা তিলক না হলেও চলবে। আপনার যদি ভক্তি থাকে, সেই ভক্তিতেই তাকে ধরা যেতে পারে। ভক্তি যার ভগবান তার, ভক্তি নেই যার ভগবান নেই তার। তাহলে মহাপ্রভু আমাদের গলায় মালা দিল কেন? ভক্তি থাকলেই যদি তাকে পাওয়া যায়, মালা দিল কেন? তার একটাই কারণ, ওই ভক্তিটা পাওয়ারই জন্যে তোমার কণ্ঠে মালা। ভক্তিটা যাতে আসে তারই জন্যে মালা। যে প্রতিদিন চায়ের দোকানে বসে মিথ্যে কথা বলে বলে 4-5 কাপ চা খেয়ে কেটে পড়ে, পয়সা দেয় না, এমন কিছু মানুষ আছে দেখবি, এমন গল্প জুড়বে চায়ের দোকানে বসে, চা দোকানদার চা খাইয়ে যাচ্ছে, পয়সা দরকার নেই, সব মিথ্যে কথা। এবার তার গলায় মোটা করে একটা তুলসী কাঠের মালা পরিয়ে দেবে, সে তখন চায়ের দোকানে বসে চিন্তা করবে, মিথ্যে কথা বলবো বটে, তবে অত বলবো নি, মালা পরিয়েছি। তাহলে ভেতরে কি হলো? ভক্তি আসছে। 5 কাপ চা খাবে না, 2 কাপই চা খাবে, পয়সা দিয়ে খাবে, অত মিথ্যে কথা আর বলতে পারবে না। কিসের জন্য? ভক্তি এলো। তিলক পরিয়ে দাও, যে প্রত্যেকদিন মাছ মাংস খায় সেও দেখবে কমতে থাকবে। কেন? মালা তিলক নেইছি, ভক্তি আসবে। যে জীবনে কোনোদিন হরিনাম শোনে না, সেও দেখবেন ছেঁড়া চটে বসে তার রাত্রি কিভাবে কেটে যাবে সে নিজেও বুঝতে পারবে না। তাহলে এরই জন্যে মালা তিলক। তা বলে মালা পরেছ, তিলক সেবা করেছো বলেই যে তুমি ভগবানকে পেয়ে যাবে তা নয়। পেতে গেলে ওই ভক্তিটার প্রয়োজন। সেই ভক্তিটা কি? আজকে সেই লীলা শুনবেন। শুধু হাতে তালি দিয়ে হরিনাম করলে ভগবানকে পাওয়া যায়।
না যেতে হবে ঠাকুর ঘরে, না যেতে হবে প্রদীপ জ্বালতে, না যেতে হবে তুলসী তলায় জল দিতে, শুধু হাতে তালি দিয়ে আপনি 10টা মিনিট ঠাকুর ঘরের দরজার সম্মুখে বসে প্রত্যেক দিন হরিনাম করবেন। এর দ্বারাতে একদিন বৃন্দাবনে যাবে, আর বৃন্দাবনে গিয়ে ব্রজের ব্রজনন্দন কৃষ্ণকে নিজের চোখে তুমি দেখতে পারবে। ভগবানকে তুমি খেতে দাও, ভগবান তোমাকে খেতে দেবে। তালি দিয়ে হরিনাম করলে, তবে তালির মধ্যে তোমাকে ভক্তি রাখতে হবে। এই যতক্ষণ শুনবে প্রমাণ হয়ে যাবে, যেটা আপনার জীবনে কোনোদিন হয় না। আপনি এই হরিবাসরই ভগবানকে দেখতে পাবেন স্বচক্ষে, যদি আপনি ভক্তিতে শুনতে থাকেন। আর যদি অভক্তিতে আপনি শোনেন, আপনি যদি শুনছেন আপনার সামনে কে, পেছনে কে, ডাঁয়ে কে, বাঁয়ে কে, আপনার দিদি এলো কিনা, আপনার মাসি এলো কিনা, এই চিন্তা করতে করতে যদি আপনি হরিনাম শোনেন, ও জীবনে কোনোদিন এ হরিনাম আপনার কাজে লাগবে না। মন চঞ্চল, চঞ্চল মনে আপনার জীবনে কোনোদিন কিছু উন্নতি হবে না। চঞ্চল মনে আপনি রান্না করবেন, তরকারিতে 2-3 বার করে নুন আপনি দিতে থাকবেন, কারণ মন চঞ্চল। চঞ্চল মনে আপনি বাইক চালাবেন, আপনি অ্যাক্সিডেন্ট করে হসপিটালে যাবেন, বইয়ের মুখ দেখাই ভুলে যেতে হবে। চঞ্চল মনে আপনি কিছু কাটবেন, যেটা কাটতে চাইছেন সেটা কাটতে পারবেন না, আপনি যে হাত দিয়ে কাটছেন সেই হাতটাই একদিন আপনার কাটা পড়ে যাবে। তাই মনটাকে স্থির করে আপনি যে কাজই করবেন তার উন্নতি হবে, অবনতি হবে না। তাই মনটাকে স্থির করে আপনি শুধু তালি দিবেন, আপনি ভগবানের দেখা হরিবাসরে পাবেন। কোথাও যেতে হবে না, গয়া কাশী মথুরায় আপনাকে যেতে হবে না। এ প্রমাণ করেছিল কাশীধামের একটা 5 বছরের মেয়ে। কাশীধামে, কাশী, বেনারস কাশী, যেখানে বসে আছে বাবা বিশ্বেশ্বর শিবজি, সেই কাশীতে বাড়ি একটা 5 বছরের মেয়ে, যার নাম হলো মাদ্রি। কি নাম বললাম? আমার সামনে বসেছেন, একটু হ্যাঁ হুঁ দেবেন, মাথা নাড়বেন, তাতে আমার বলাটা ভালো লাগবে। মানে কেউ যখন বলে সামনে বসে থাকলে একটু হ্যাঁ দেবে, মাথা নাড়বে, বলতে ভালো লাগবে। কারণ আমরা তো এখানে সবাই জীবিত, কেউ তো মৃত নয়। তাহলে আমি বলে যাচ্ছি আর সামনে মরার মতো যদি এ তখন মনে হবে কারা বসে আছে রে ভাই। তাহলে বলবেন, তাহলে মেয়েটার নাম কি? মাদ্রি। এই মাদ্রি প্রমাণ করলো যে হাতে তালি দিয়ে ভক্তিতে হরিনাম করলে ভগবানকে সচক্ষে দেখা যায়। তাই আজকে লীলা আপনারা শুনবেন, কাশীধামের একটি 5 বছরের মেয়েকে নিয়ে লীলা, যে মেয়েটা প্রমাণ করলো যে ভগবানকে তোমরা ঘরে বসিয়েছ, ও পাথরও নয়, তামাও নয়, পেতলও নয়, মাটিও নয়, ওকে যদি ডাকার মতো ডাকতে পারো, ওকে তুমি খেতে দাও, ও তোমাকে একদিন খেতে দিয়ে যাবে। তবে সেটা কিসের দ্বারায়? ভক্তিতে। তাই ভক্তি যার ভগবান তার, ভক্তি নেই যার ভগবান নেই তার। তাহলে আজকে এই মাদ্রির দ্বারাতে আপনারা শুনুন, আর শুনে বাড়িতে আপনারা সেইভাবেই চালু করে দিন, সেইভাবেই দিতে থাকুন। অন্তত মরার আগে পর্যন্ত আপনাকে একদিন মা বলে ডেকে উঠবে পুণ্যময় ভগবান সেই কৃষ্ণ। তাহলে কৃষ্ণ দাসী মাদ্রি ভক্তিতে ভগবান। আমি বলতে থাকবো, আপনারা শুনতে থাকবেন। তার আগে একবার বলিয়ে চৈতন্য মহাপ্রভু কি, নিতাই চাঁদ কি। এটা হরিনাম করা যাবে কি? হরিনাম করা যাবে? আপনারা করবেন? আচ্ছা, যে যে করবেন না একবার হাত তুলুন। এই ভক্তিতে শোনা হচ্ছে, কই বাদ নেই, চিন্তারও কোনো কারণ নেই, কারণ এইভাবেই আমাদের সময়টা কাটবে। কারণ এটা একটা সৎসঙ্গ, সৎসঙ্গ, তাই তো। এখানে অর্কেস্ট্রা নয়, ধামাকা নয়, ফাংশন নয়, এখানে ভগবানের কথা হবে, ভক্তের কথা হবে, সাধু ঋষি নানান গ্রন্থের কথা হবে। আর যেখানে ভক্ত ভগবান সাধু ঋষির কথা হয় সেটাকে সৎসঙ্গ বলা হয়। আর কথায় বলে সৎসঙ্গ স্বর্গে বাস, অসৎসঙ্গ এ আমি জানি, আমার চেয়ে আপনারা বেশি জানেন। কারণ চোরের সঙ্গ করলে কি হবে? চোর হবে। নেশা করে সঙ্গ করলে নেশাখোর হবে, জুয়াখোরের সঙ্গ করলে জুয়াখোর হবে। কিন্তু যে সঙ্গটা করতে বসেছেন, এই সঙ্গটাকে যদি আপনারা করে যেতে পারেন, তাহলে সমাজের বুকে আপনারা কৃষ্ণ ভক্ত হবেন, গৌর হরির ভক্ত হবেন, রাধারানীর চরণের আপনি দাস হতে পারবেন।
যাই হোক, শোনার জন্যে কান এনেছেন, কানটাকে সোনার কান করুন, তামার কান করবেন না, লোহার কান করবেন না, পেতলের কান করবেন না। শুনতে থাকুন আর একটু হরিনাম করতে থাকুন। করবেন তো? চলো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আচ্ছা, মহাপ্রভুর একটা কথা, সাতে পাঁচে মিলি নিজ দ্বারেতে বসিয়া হরিনাম করগো সবাই, পরেরটা কি জানা আছে? হাতে তালি দিয়া। তা মহাপ্রভুর কথাকে স্মরণ করে সবাই মিলে কি হাতে তালি দিয়ে একটু হরিনাম করবেন? কারণ আমি বলতে পারছি না এই কারণেই, ঠান্ডাটা পড়ে গেছে, চাদরের ভেতরে হাতগুলো আছে। এখন আমার কথায় যদি না হাত বেরোয়, যদি মহাপ্রভুর কথায় আপনাদের হাতগুলো বেরোয় তাহলে খুবই ভালো হয়। কারণ এই যে তাল, এটা কি জানেন? এটা হচ্ছে একটা কানেকশান। কানেকশান। আলোগুলো জ্বলছে, লাগানো আছে, কিন্তু তারের কোনো কানেকশান নেই। আলো জ্বলবে বাবা? জ্বলবে না তো। তাহলে আলোগুলো জ্বলছে কেন? একটা কারেন্টের সঙ্গে কানেকশান হয়ে আছে, দুটো তার এসে জয়েন হয়েছে, তাই আলো জ্বলছে। ভগবান দুটো হাত দিয়েছে, আমরাও যদি এমনি করে দুটো হাতে কানেকশান জুড়তে পারি ভগবানের সঙ্গে, তাহলে তোমারও একদিন অন্ধকার ঘরে এমন একটা আলো জ্বলে যাবে। সেই জন্যে এটা আমরা ভক্ত, তিনি ভগবান, তার সঙ্গে কানেকশান, আর কানেকশানটা হলো এই তালি। এবার দেখি কে কে কানেকশান জুড়ছে তালে তালে।
হরি বল, হরি বল।
বাহ, আজ একটু উলুধ্বনি হলে সমস্যা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
ধরুন এত কিছু বলার পরেও কেউ ধরো গুরুত্বই রাখলো না, কেউ তালিও দিল না, শুনলও না, তবে তোমাদের বলে দিচ্ছি, ওদের তুমি নিন্দে করো না। নিন্দে তুমি কেন করবে? আজকে যে আমার কথা শুনছে না, কে বলতে পারে কোনোদিনই শুনবে না? শুনতেও তো পারে। আজকে যারা তালি দিচ্ছে না, কে বলতে পারে দিতেও তো একদিন পারে। আজকে যারা পিছনে দাঁড়িয়ে আছে তারাও তো সামনে এসে বসতে পারে। সবই তো মহাপ্রভুর ইচ্ছা, তাই না? যেমন পেরেক, পেরেক দেখেছেন তো? পেরেক দেখেছেন? পেরেক এত হালকা জিনিস জলে ফেললে কেমন ভেসে যায়। এও বা শুনছে, কান খাড়া আছে, ঠিক আছে। পেরেক জলে ফেললে ডুবে যায়, হ্যাঁ? কিন্তু পেরেককে কোনো যদি একটা কাঠের সঙ্গে সাঁটিয়ে দিয়ে কাঠকে যদি জলে ভাসাও, তাহলে পেরেক আর ডুববে কি? তাহলে যারা সনাতন ধর্মের বেশ কিছু মানুষ, তারা পেরেকের মতো ডুবে যাচ্ছে। তারা এই সনাতন ধর্মকে নিন্দে করতে করতে নিজেরাই ডুবে যাচ্ছে।
এক প্রকারের মানুষ হরিনাম করাতে চায়, আবার এক প্রকারের মানুষ এটাকে বন্ধ করতে চায়। এক প্রকারের মানুষ হরিবাসরে মালা ঝোলাতে চায়, এক প্রকারের মানুষ মালা ছিঁড়ে দিতে চায়। যারা মালা ঝুলিয়েছে তারা চন্দন কাঠ, আর যারা নিন্দে করে সরে যাচ্ছে ওরা পেরেক ডুবে যাচ্ছে। ওদের তুমি ডুবিও না, ওদের টেনে নিয়ে এসে তুমি তোমার কাঠের সঙ্গে সাঁটিয়ে দাও না, দিলে দেখবে ওরাও একদিন কৃষ্ণ নামের প্রেম বন্যায় দুহাত তুলে হরি বল বলবে। শুধু চেপে ধরে রাখো, ও ডুবতে একদিন হবে, তাই না? হ্যাঁ, যেমন শোলা, শোলা এত ভারী জিনিস জলে ফেললেই ও হালকা জিনিস, শোলা হালকা জিনিস জলে ফেললেও ডোবে না, ভেসে থাকে। কিন্তু বছর খানেক যদি জলে পড়ে থাকে, চেপে ডোবাতে হবে না, আপনি ডুবে যাবে। তত ওদের টেনে নিয়ে এসে চেপে রেখে দাও। ও দু চার দিন চেপে ধরে থাকলে ওদের আর জোর করে ডোবাতে হবে না, ওরা আপনি ডুবে যাবে। ঠিক আছে, কই বাত নেই, চলছে চলছে। সনাতন ধর্ম পিছিয়ে নেই, এগিয়ে আছে। আমি এখানে কয়েক বছর আসি না, কিন্তু এটা আমার খুবই পরিচিত জিনিস, এটা আমার পরিচিত জায়গা। আমি উদ্বোধন করে গেছি হরিবাসরটাকে। হ্যাঁ, এটা আমার বড় পরিচিত। হ্যাঁ, আজকে যদি এখানে কীর্তন করতে না সুযোগ পেতাম, শীতের দিনকে লেপ মুড়ি দিয়ে ঘুমাতাম আর ভূতের স্বপ্ন দেখতাম। যাই হোক, মহাপ্রভুর ইচ্ছায় টেনে তো এসেছি আবার সেই পরিচিত জায়গায়। হ্যাঁ, কদিনে ছাড়াছাড়ি ছিল, আবার তো যোগাযোগ হয়ে ফিরে এসেছি, তাই তো। তাই এই কয়েক বছর আমি অনেক দিকে ছুটেছি, কিন্তু যেদিকেই ছুটে গেছি দেখেছি যে স্টেজে দাঁড়িয়ে কীর্তন শুরু করেছি, যত বড়ই প্যান্ডেল হোক না কেন সে প্যান্ডেলকে খুলে দিতে হয়েছে। আর এদিকেই মনে হয়েছে সনাতন ধর্ম পিছিয়ে নেই, এগিয়ে এসেছে। মালা না পড়ুক, তিলক না সেবা করুক, ধর্মের প্রতি যে একটা মনোযোগ তাদের এসে গেছে, এটা মহাপ্রভুরই ইচ্ছা। এটা বড় আনন্দের কথা। কে চলো, একটা মহাপ্রভুর নিয়ম হলো তালি দেয়া মানে কানেকশান, এটা মাঝে মধ্যে দিয়ে যাবেন। আর মহাপ্রভু তিনি হরিনাম করতেন কি করে?
তিনি যখন হরিনাম করতেন হাত কোন দিকে থাকতো? ওপর দিকে থাকতো। আচ্ছা, এই যে হাত তুলে হরিনাম করতে তিনি বলেননি, এটাকে বুঝতে হবে। একটা শব্দ আছে তুলে, তুলে শব্দটা মাঝে মাঝে ব্যবহার হয়। লে ভাই মিষ্টিটা তুলে, এই তুলে এসে গেল। লে ভাই কাপড়টা তুলে, কাপড়টা নিয়ে যা ভাই, যা নিয়ে যা। এই যে তুলে, তাহলে মহাপ্রভু বলল হাত তুলে, অর্থাৎ মহাপ্রভু জানিয়ে দিল যে যার ইচ্ছায় তুই মানুষ হয়ে এসেছিস, আবার যদি বমি হচ্ছে, আবার যদি মানুষ হতে চাস, মানুষ হয়ে এসেছিস, আবার হরে কৃষ্ণ রাধে রাধে, মানুষ হয়ে এসেছিস, আবার যদি মানুষ হতে চাস, তাহলে এই হাত দুটোকে কি করবি? তুলে তাকে ধরিয়ে দিবি হাত। সে যদি হাত ধরে তাহলে মানুষ হবি, আর সে যদি হাত না ধরে তাহলে পৃথিবীতে আসবি, কিন্তু মানুষ হবার সুযোগ পাবি না। তাহলে বোঝা গেল? তাহলে এই হাত দুটো কাকে দিতে হবে? ভগবানকে দিতে হবে, তাই তো? কারণ হাত, আমাদের হাত উঠলে তার হাত নামবে, আমাদের হাতে নিচে থাকলে তার হাত ওপরে উঠবে। এবার কে কে ভগবানকে হাত ধরাতে চায় তারা দেখি হাত তুলুক, বাকি সবাই খুবই ভালো। চলো হাত তুলে তাহলে একটু হরিনাম করে নাও। ও হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
ও হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
বলো রাধা মাধব রাধা মাধব রাধা মাধব জয় রাধা মাধব।
জয় রাধা মাধব রাধা মাধব রাধা মাধব জয় রাধা মাধব।
হরি হরি বল গৌর হরি বল, হরি হরি বল, সবে একটু উলু দিয়ে বল।
বলো হরি হরি বল গৌর হরি বল, হরি হরি বল সবে গৌর হরি বল।
হরি হরি বল গৌর হরি
হরি বল হরি হরি বল সবে গৌর হরি
আমার গৌর হরি বল,
একবার হরি হরি বল,
গৌর হরি বল,
হরি হরি বল,
আমার গৌর হরি বল।
হরি হরি বল।
বৃন্দাবন, শ্রীকৃষ্ণের লীলাক্ষেত্র বৃন্দাবন, এ সবাই জানে উত্তরপ্রদেশ, সেই বৃন্দাবন। কিন্তু অনেকে জানা নেই বৃন্দাবনে থাকে কে, কৃষ্ণ থাকে না রাধা থাকে? কে থাকে বৃন্দাবনে? রাধা। সেই জন্যে যারা বৃন্দাবনে গেছে তারা জানে যে বৃন্দাবনে গেলে কৃষ্ণ চেয়ে রাধাকেই ডাকতে হয়। আপনি টোটোয় করে প্রেম মন্দিরে যাবেন, রাধাকে না ডাকলে আপনার টোটোয় তুলবে না। আপনি কিছু খাবেন, রাধাকে না ডাকলে আপনি খাবার জুটবে না। বৃন্দাবনের ঐশ্বর্যময়ী রাধা রানী। পুরীতে কে থাকে? আগেই বলেছি, জগন্নাথ, বলরাম, সুভদ্রা মাইজি। আর কাশিতে কে থাকে? কাশিতে হচ্ছে বাবা বিশ্বেশ্বর শিবজি। বিশ্বেশ্বর শিবজি মানে শঙ্কর ভগবান শিব ঠাকুর। শিব ঠাকুরের বাস কাশী। তাহলে এই হচ্ছে তিন ধাম, বৃন্দাবন ধাম, জগন্নাথ ধাম, কাশী ধাম। কিন্তু কাশী ছিল একটা গ্রাম। এই আপনাদের যেমন একটা গ্রাম, কাশীও ছিল তেমন একটা গ্রাম। ওই গ্রামের এক জমিদার, নাম ছিল শিব শঙ্কর। কি বললাম নাম? শিব শঙ্কর। তিনি দেখল যে গ্রামে সব আছে, কিন্তু একটা মন্দির নেই। তাই স্ত্রীর সঙ্গে আলোচনা করলো যে শোনো, আমি গ্রামে একটা মন্দির করব, তোমার কি মত? স্ত্রী বলল যে দেখো, কর্মময় জগতে কর্ম শেষ হলে সবাইকে চলে যেতে হবে, সমাজের নিয়ম। তুমি আমার স্বামী, তুমি যদি মরে যাও আমি চৌকাঠ পর্যন্ত দাঁড়িয়ে থাকবো, শ্মশানে যেতে পারবো না।
গ্রামের মানুষ কাঁধে করে নিয়ে শ্মশান পর্যন্ত যাবে, এর বেশি আর যেতে পারবে না। নিজের ছেলে থাকলে মুখে আগুন দেয়া পর্যন্ত যাবে, এর বেশি আর যেতে পারবে না। তারপরেরটা কে নিয়ে যাবে? তোমার কর্ম। ভালো যদি কর্ম করো ভগবানের কাছে তুমি যাবে, আর খারাপ যদি কর্ম করো তুমি নরকে যাবে। গ্রামের মধ্যে মন্দির করবে, এ তো বড় আনন্দের কথা। মৃত্যুর পরেও গ্রামের মানুষ তো তোমার নাম জয়গান করে যাবে। কিন্তু এত টাকা পয়সা, আমার সোনার জিনিস আমি দিয়ে দেবো। এই দেখো, এটা হচ্ছে স্ত্রী। সেই জন্যে বলে সংসার সুখের হয় রমণীর গুণে, তাই তো? হ্যাঁ। এইভাবে স্বামী যদি বিপদে পড়ে, ওই স্বামীরই পকেট কাটা টাকা নয়, স্বামীকে দিয়ে দিও। মেয়েরা টাকা উপায় করবে কি করে? স্বামীর পকেট কেটে কেটে টাকা জমিয়ে রাখে, আর স্বামী বিপদে পড়লে টাকা দিয়ে বলে, দেখেছো আমি ছিলাম বলে বাঁচাতে পারছি। ওরই পকেট কাটা জিনিস নিয়ে ওকেই দিচ্ছি। আবার গর্ব করে বলছে আমি ছিলাম বলে বাঁচাতে পারছি, খালি আমাকে মুখ করবে, এই বিপদে কে আছে? এরই কেটেছে, কি দিয়ে দেবে। স্ত্রী কি করলো? সোনার জিনিসগুলো দিয়ে দিল। কাশী গ্রামে একটা মন্দির হলো, আর সেই মন্দিরে শিবজিকে বসালো, শিবজিকে প্রতিষ্ঠিত করলো। এবার গ্রামের মধ্যে মন্দির, বলুন, নিত্য পুজোর জন্য একটা ব্রাহ্মণের প্রয়োজন। জমিদার তিনি একটা ব্রাহ্মণকে নিয়ে এলেন, নিত্য পুজো হলো শিবের। কাশীগ্রামের বৌঝিয়েরা কি করে? তারা ওই শিব ঠাকুরের জন্যে কেউ ফল নিয়ে যায়, কেউ ফুল নিয়ে যায়, কেউ বেলপাতা নিয়ে যায়, কেউ দূর্বা নিয়ে যায়, কি ওই দেয় ঠাকুর মশাই এই ফলটা শিবজিকে দাও। পুজো যখন চলে তখন মন্দিরের চাতালে বসে থাকে কাশীগ্রামের বউ ঝিয়েরা। কেন? কারণ পূজা শেষ হয়ে গেলে তারা প্রসাদ নিয়ে বাড়ি যাবে। প্রত্যেক দিন চল।